যারা টক খেতে ভালোবাসেন আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। ছোটোবেলায় অনেকে তেঁতুল লজেন্স কিনে খেতাম খুব অল্প পয়সায়, কিন্তু আজকে বানাবো না তেঁতুল লজেন্স, আজ কিন্তু বেল দিয়ে বানাবো খুব সুন্দর একটা টেস্টি রেসিপি। বাড়ির কাছে অনেকগুলো বেল পেকেছিল, অনেক দিন দিয়ে ভাবছি কিছু একটা বানাবো কিছু একটা বানাবো, কিন্তু কী বানাবো সেটা মাথায় আসছিল না। একবার দিদা খুব সুন্দর করে আচার বানিয়ে খাইয়েছিল বেল দিয়ে, কিন্তু সেটা অন্যরকম ছিল।
বললাম না যেখানে যাব।
আজ একটু অন্যরকমই বানানোর চেষ্টা করব, যেভাবে অনেকেই হয়তো আগে দেখেননি বা করেননি। একবার করে তো দেখুন কেমন লাগে। প্রথমে বেলগুলো ভেঙে খুব সুন্দর করে বেল থেকে সে শাঁসগুলো সেগুলো বের করে নিলাম আর খোলাগুলো ছুঁড়ে ফেলে দিলাম। তারপর সে সেখানে জল মিশিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নিলাম, যাতে আমার ওই বেলের শাঁসগুলো বের করতে সুবিধা হয়। নিচে ভালো লাগছিল না, ঘরের মধ্যে ভালো লাগছিল ছিল না বলে মাকে বললাম চলো যাই ছাদে। ছাদে গিয়ে দুজনে মিলে করে ফেলি এই সুন্দর রেসিপিটা। তো দুজন ছাদে এসে নিজেদের মতন করে শুরু করে দিলাম। দেখুন গাছ থেকে ডালপালা সব ছিঁড়ে গুঁড়ে শেষ করে দিয়েছি, দিয়ে পেরে নিয়েছি রান্না করবো বলে। তারপরে সে জলে দিয়ে বেলটাকে খুব সুন্দর করে ঘেটে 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 একটু একটু ঢিলা টাইপসের করে নিয়েছি, নইলে ওটা তো বার হবে না। তো আমাদের ছেঁকনিটা যেটা সেটা খুব ঘন বার হতে চাইছিল না, তাই আমরা কী করলাম একটা সুন্দর করে ধুয়ে নিলাম নেট। নেটটাকে ধুয়ে নিয়ে, গ্রামের দিকে তো ওই জন্য বাড়িতে সবসময় অ্যাভেলেবেল থাকে, নেটটাকে ধুয়ে নিয়ে তার মধ্যেই বসিয়ে দিলাম সেই বেলটাকে। দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে চেপে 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 তার একদম বের করে নিলাম। খুব সুন্দর করে বেরিয়ে যায়। দেখুন নেটটা দিয়ে করলে আর অনেকটা জিনিস একবারে মানে বের করা যায় আর কি। অল্প অল্প করে ছেঁকনিতে কতক্ষণ ধরে করবো, তাই জন্য কিন্তু আমরা নেটটা দিয়ে একবারে অনেক অনেকটা কাজ কমপ্লিট করে ফেলেছি। তারপরে দেখুন এর মধ্যে কোনো শ্বাস নেই, শুধু বেলের কিন্তু দানা, দানাগুলো কিন্তু সব বার করে ফেলে দিয়েছি। এবার আমি ধরিয়ে নেব উনুন। উনুনটা ধরিয়ে নিয়েছি, ধরিয়ে নিয়ে এবার বসিয়ে দেবো কড়াই। এইবার তো আসল মজা, কড়াইটা গরম হয়ে গেলে তারপরে দিয়ে দিল সরষের তেল দিয়ে দেবো, তারপরে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। সবাই কিন্তু অ্যাকচুয়ালি এইগুলোতে কী দেয়, শুকনো লঙ্কা। আমি কিন্তু শুকনো লঙ্কা অতটা ভালোবাসি না, ওই জন্য আমি কিন্তু শুকনো লঙ্কা দিইনি। কাঁচা লঙ্কা একদম স্মুথ করে বেটে নিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি আদা বাটা। আর তার সঙ্গে ছিল কিন্তু গুঁড়ো মশলা। কী কী ছিল সেটা আগে বলি। জিরে, কালো জিরে আর ধনের গুঁড়ো, এই তিনটে জিনিস খুব সুন্দর করে ভেজে বেটে নিয়েছি। তারপরে ছিল এলাচ, ওটা খুব সুন্দর করে গুঁড়ো করে সেটা দিয়ে দিয়েছি। তারপরে দেখুন সেটা গরম হয়ে গেলে সেই বেলটাকে দিয়ে দিলাম। খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আরও ভালো করে নাড়তে থাকতে হবে যাতে কড়ার নিচে লেগে না যায়। তার মধ্যে দিয়ে দিতে হবে চিনি পরিমাণ মতো, যে যতটা চিনি খান, যে যতটা লঙ্কা খান সেই হিসেবে লঙ্কা আর চিনিটা দেবেন। কিন্তু আজকে যা হয়েছিল লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কী হয়। তো দেখুন খুব সুন্দর একটা মানে শেপ, একটা শেপ চলে এসছে, ওর রঙটা চেঞ্জ হয়ে গেছে, রঙটা একদম লাল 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 ভাব হয়ে গেছে। এই যে ঠিক এরকম পরিমাণ যখন হবে কমে আসবে তখন নামিয়ে দেবেন একটা বাটিতে। তারপরে আমরা রেস্টে রেখেছিলাম ঠিক তিন থেকে চার ঘন্টা। দুপুরে করেছিলাম আর সন্ধ্যাবেলায় আমরা এটাকে।